বাবা রে, তুমি যাইতেছো, যাও, সুন্দরভাবে যাইও, সাবধানে যাও। আর বাবা, যে তুমি চলে যেতেছো, এটা আমার অনেক কষ্ট লাগতেছে। এই কদিন ছিলাম তোমাকে নিয়ে, অনেক ভালো লাগছে রে বাবা। তুমি যাও, লেখাপড়া করো। ছোটবেলায় তোমার মা তোমাকে রাইখা চলে গেছে বাবা। আমি অনেক দুঃখ কষ্ট কইরা তোমাকে বাবা বড় কইরা লেখাপড়া শিখাইছি। আমি তো ইচ্ছা করলে একটা বিয়ে করতে পারতাম, কিন্তু করি নাই তো বাবা। তোমার দিকে চাই, তুমি আমার সব আশা ভরসা। তুমি আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইছো, এটা আমার অনেক গর্বের ব্যাপার বাবা, বুঝতে পারছো?
ঠিক আছে।
অনেক গর্বের ব্যাপার। আমি চাই তুমি ওখান থেকে আবার লেখাপড়া কইরা যেভাবে গেছো, সুন্দরভাবে গর্বের সাথে তুমি ফিরে আসো, এটা আমার অনেক আশা। আমি আর কয়দিন রে বাবা? তো খারাপ আড্ডা, খারাপ ছেলেদের সাথে মিশা, তুমি নিজেকে নষ্ট করো না। কারণ আমি তো আর তোমাকে ওইখানে গিয়া দেখতে পারবো না তুমি কি করো না করো বাবা।
ঠিক আছে আব্বা।
ভালো থাইকো। হ্যাঁ বাবা, আমার খুব কষ্ট হয় তুমি চলে যেতেছো।
আপনি কোনো চিন্তা করবেন না আব্বা, আপনি আমার জন্য দোয়া করেন আব্বা।
ভালো থাকো বাবা।
হ্যালো আব্বা।
হ্যাঁ, বলো বাবা।
কেমন আছেন আব্বা?
এই তো, আল্লাহ রাখছে ভালো। তুমি ভালো আছো নি?
জি, আলহামদুলিল্লাহ আব্বা। আব্বা, হোস্টেলের টাকা বাকি রয়ে গেল।
হোস্টেলের টাকা দিমু বাবা, বাকি থাকবে কেন? আমি দিমু, চিন্তা করো না তুমি, আমি পাঠাই দিতেছি।
আচ্ছা, ঠিক আছে আব্বা, আপনি
তুমি ভালো থাকো, লেখাপড়া কইরো।
জি আব্বা।
হ্যালো রাজীব, কেমন আছো বাবা?
এই তো আলহামদুলিল্লাহ আব্বা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে বাবা।
খাওয়া দাওয়া করছেন আব্বা?
হ্যাঁ, করছি বাবা, করছি। তুমি নাস্তা করছো?
এই তো আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করলাম এইমাত্র।
আচ্ছা, শরীরের প্রতি যত্ন করো। আর লেখাপড়া ঠিকভাবে করতেছো তো নাকি?
জি আব্বা, পড়াশোনা করতেছি, আপনি কোনো টেনশন করেন না।
না, আমি টেনশন করি না, লেখাপড়াটা তোমার মুখ্য বিষয়, তুমি এটার উপরে খুব যত্ন করো বাবা। আমি অনেক আশা নিয়েই তোমাকে ওইখানে পাঠাইছি বাবা।
জি আব্বা।
ভালো থাইকো, হ্যাঁ বাবা।
ঠিক আছে আব্বা, তা আপনি ভালো থাকেন।
সালাম আলাইকুম আব্বা, আমার তো বই কেনার লাগে টাকা লাগে আব্বা, কিছু টাকা লাগবো, দিতে পারবেন আব্বা?
কত কত রে বাবা?
2000 টাকা হলেই হবে আর কি।
আচ্ছা দেখি, তুমি চাইছো না দিয়ে তোর পারা যাব না, দিমু দিমু, বই কেনার টাকা তো দিতেই হবে রে বাবা।
আচ্ছা আব্বা, একটু জরুরি দিয়ে দিয়েন। হ্যাঁ আচ্ছা আব্বা, তাহলে রাখি।
আচ্ছা।
এবার
উত্তম দাই।
এই তোরা কেউ কথা বলিস না, বাবা ফোন দিছে তো। হ্যাঁ বাবা,
বাবা কেমন আছো?
এই তো বাবা ভালো আছি। আমি তো একটু ব্যস্ত বাবা, পড়াশোনা করতেছি তো, পড়াশোনার খুব চাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানি না বাবা, তো তুমি পড়াশোনা করো। হ্যাঁ আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা। হ্যালো আব্বা, কেমন আছেন?
হ্যাঁ বাবা বলো। এই তো আল্লাহ রাখছে বাবা, তুমি কেমন আছো?
আব্বা ভার্সিটির থেকে তো ওই যে শিক্ষা সফর আছে না, শিক্ষা সফরে যাওয়ার জন্য কিছু টাকা লাগবো আব্বা।
লাগবো দিমু, কত টাকা লাগবো কও?
আব্বা আনুমানিক 5000 টাকা হলেই হবে।
5000 না? হ্যাঁ বাবা দিমু, যেমনি হোক তোমার তো দিতে হইব, যাইবা সবাই যাইবো, তুমিও যাইবো বাবা, চিন্তা করো না, দিমু।
জি আব্বা। আচ্ছা তাহলে রাখলাম আব্বা। হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা তুমি ভালো থেকো বাবা।
আচ্ছা ঠিক আছে।
হাসিম, তোমার ছেলেটারে তুমি একটু দেখে শুনে রাখো, একটু বুঝাইও। ওগুলো মানুষের গাছের ডাব ডুব পাইরা ফেলায়, নানান রিপোর্ট আয় এর নামে, এগুলো একটু তুমি দেখো, এগুলো খেয়াল রাখো। ঠিক আছে? হ্যাঁ।
আরে আজকে যা পিনি কইব না দোস্ত, দোস্ত ধরাই কি কস, সিগারেটের যা একটা অভাব, টাকা পয়সা না থাকলে যা হয় আর কি, কথা বুঝোস নাই? এমন মনে কর যে এটাই সিগারেট, মানুষ কি আর দেখবো আমরা রে?
দোস্ত যা একটা প্যানিক হয়েছে না দোস্ত, তুই একটা টান দে দোস্ত। এই সময় আবার কেডাই ফোন দেয় দোস্ত? এইখানে এই বাবাই ফোন দিছে। হ্যালো বাবা, তুমি এই সময় ফোন দিছো? আমি তো পড়াশোনা করতেছি বাবা। এখন ফোন রাখো, এখন কথা বলতে পারবো না বাবা। ধরা ধরা দোস্ত, টানতে টানতে আগুন নিভে গেছে।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ কও?
ওই রাজীব রে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
রাজীব রে পুলিশে ধরছে? কও কি? কি হইছে? পুলিশে ধরলো কেন?
ও তো গাঁজা সহ ধরা খাইছে।
কি কও? গাঁজা সহ ধরা পড়ে গেছে? আরে কি কইলা, তোমার তো আর এখন কি কইলা তুমি, তো আমি তো বুঝতে পারলাম না। ও।
ও, শুনছেন নি মজনু মিয়ার ফুতে যে মানে গাঁজা লইয়া ধরা পড়ছে?
হ্যাঁ, শুনলাম তো। তারে তো পাঠাইছে ভার্সিটিতে লেখাপড়া করার জন্য। এ যে এই ধরনের কাজ করবে, এটা তো কল্পনার বাইরে। তাহলে আমরা দেশের বাড়িতে ভালো আছিল, বিদেশ ইয়া ঢাকা পাঠাইলো কেন ভার্সিটিতে?
এদিন আমার ফুতে ওই আকবরের ফুতের গাছের থেকে দুইটা ডাব পারছে, হে আমার উপদেশ দেয়, আমার ফুত বলে খারাপ হয়ে গেছে, এই হয়ে গেছে, এই হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
আমার ফুত দেশে আছে, আমি মনে করি ভালো আছে, টুকটাক আমার সাথে কাজও করে, মানে অনার্সে পড়তে আছে।
ভাই, চাচার ছেলের ওই যে গাঁজা লয়ে ধরা পড়ছে, এটা শুইনা চাচা তো স্ট্রোক করে মারা গেছে। এটা কোনো কথা? হায় রে মানুষের জীবন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।